আসসালামু আলাইকুম। ছাদ বাগানে রোদে ঝকঝক করতেছে, একদম মারাত্মক অবস্থা। এতদিন তো লাগাতার বৃষ্টি ছিল, কিন্তু রোদ্রটা দেখতে ভালোই, কিন্তু গায়ে লাগলে বোঝা যায় যে পরিস্থিতি কি। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে জিনিস দেখাই। ভাইয়া এই জায়গাটা আতা ছিল, আছে ভাইয়া?
হুম,
আতাটা নিয়ে নেই,
নিমো।
নিয়ে নেই, আমি পারি। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
থাকুক এটা এই জায়গায়। আর এখন পাট শাক নেই, দেখেন রোদে আমার গাছপালা সব নুয়ে আছে রোদে। আজকে, গতকালকেও রোদ ছিল, কিন্তু আজকে একদম বেশি। আমাদের এই জায়গায় যে পাট শাকগুলি অনেক বড় বড় হয়ে গেছে। এই যে পাট, এগুলা না অনেক বাড়তি হয়ে গেছে। এই যে শাকগুলা একদম বাড়তি হয়ে গেছে, এখন ফুল চলে আসবে। তো যেহেতু বর্ষাকাল, ছাদ একদম জঙ্গল হয়ে গেছে, তো এই জন্য আমি এগুলা উঠাই ফেলবো, আর ফুলের জন্য অপেক্ষা করব না। এই যে ফুল, এই যে ফুল, ফুল এসে গেছে আসলে। তো এখন তুইলা ফেলি, একদম গোড়া থেকে তুইলা ফেলি। তুলতে তো পারি না ভাইয়া।
দিয়ে আমি আইবি বুড়া লাবি।
হ, আর হইছে পাটটা জাগ দিমু, পাটের আঁশ বাইর করমু পচাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আয় আমি যাই।
হ্যাঁ, ও লেবুর কাঁটা ঢুকে গেছে। আচ্ছা তাহলে শাকগুলা শুকাবো, তখন দেখাবো। ভাইয়া পাট তুলতেছে।
এটা কি পাট গাছ?
হ্যাঁ, এগুলি বড় বড়, এগুলি সবই পাট।
এটি কি দানা হয়, কাটা হয়?
না, ওগুলি লেবু কাটা লাগে আপনার গায়ে।
ওঠে না ভাইয়া, তাহলে গোড়ার থেকে কাটটা দেই।
উঠবো, পানি দিছি, পানি দিলে একটু নরম হইব,
হ্যাঁ আচ্ছা,
একটু পানি দিই।
উঠছে ভাইয়া।
হুম,
আচ্ছা, ও গোড়াগুলি ওই জায়গায় রাখেন, মাটিটা পরে এই করে নি মনে,
কোন জায়গায় রাখবো?
এই জায়গায় কাট করে রাখেন।
এই যে সয়া।
হ্যাঁ হুম, তারপরে আস্তে আস্তে গাছগুলি পরে আইনা শাক নিয়ে নিব। শাক নেওয়াটা সহজ ভেবেছিলাম, আসলে অত সহজ না। এই যে পাটের গোটা হয়ে গেছে, মানে বীজ, এই যে অনেক অনেক বীজ হয়েছে। গাছগুলো তো অনেক উঁচুতে ছিল, উপরে আর কি, অনেক লম্বা হয়েছে, যার কারণে আমি বীজগুলো দেখি নেই। এই যে বীজ, অনেক অনেক আছে বীজ, তা আপনাদেরকে দেখাই দিলাম। এর আগে আমার যেই পাট ছিল এটা হচ্ছে তিতা পাট, আর আগে যেই পাটটা ছিল ওইটার বীজগুলো লম্বা লম্বা হয়েছিল ঢেঁড়সের মতো। তো এখন কিভাবে নিব বুঝতে পারতেছি না এত শাক। এই যে অনেক শাক আছে, তুলছি অনেক শাক। আর এই যে গোড়া থেকে উঠায় ফেলছি, এই যে এখন এইখানেও অনেকগুলো আছে, সবই আস্তে আস্তে নিব। তো এখন এই ভিডিওটা শেষ করছি, আর এই বাসায় যেয়ে তারপরে দেখাবো যে শাকগুলো কিভাবে শুকাই এবং খাওয়ার প্রসেসিংটাও দেখাবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।